ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجدك يتيما فآوى.
ইন্না-লিল্লাহ ইন্না-লিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যে ভিডিওটি দেখলেন, কি বুঝলেন ভিডিওটি দেখে? যে এতগুলো লোকের মধ্যে কি একজনও সূরা ফিল জানে না? এদের দেখে মনে হচ্ছে যে আমি নিজেও সূরা ভুলে গেছি, এরকম অবস্থা। আল্লাহ মাফ করে দেখ, মাফ করে দেখ। চলুন বিস্তারিত ভিডিওটি একটু দেখে আসি, তারপরে অবশ্যই মতামতগুলো জানাবেন।
ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر।
ভাইরে, একটা সূরা যদি আমরা তেলাওয়াত করতে না পারি তাহলে আমরা কেমন মুসলমান বলেন? আর এতগুলো লোক, এর মধ্যে কি একজনও আমরা এই সূরার ভুলটা ধরিয়ে দিতে পারবো না? একজনকে লোকমা দিতে পারবো না? আমাদের জ্ঞানের মানে যেই সীমানা, এটা দেখে তো আমি মাথা নষ্ট হয়ে যাচ্ছে। আসলে কি বলবো আর, আপনাদের কি মতামত অবশ্যই আজকের এই ভিডিওটি কমেন্টে জানাবেন। আর সকলকে এই ভিডিওটি দেখার সুযোগ দিবেন, যাতে করে সকলেই একটু বুঝতে পারে এবং ইসলামিক জ্ঞান গ্রহণ শিক্ষা অর্জন করার মতো সেই তাগিদটা সকলে আবার নিতে পারে।